আজকের ভিডিওটিতে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে তিনটি স্টক কি পরিমাণ পড়ে গেছে, এবং যেহেতু মার্কেট আস্তে আস্তে একটু উঠতে শুরু করেছে, সে যে গল্পেই হোক, এই তিনটি স্টক আগামী দিনে মার্কেট বাড়ার সাথে সাথে প্রচুর বাড়বে। এর সাথে সাথে আপনাদের যা প্রশ্ন সেগুলির উত্তর আপনারা পাবেন। যারা কমেন্ট সেকশানে প্রশ্নগুলি দিচ্ছেন, একসাথে 8-10টা করে দেবেন না, একটা দুটো করে দিন। প্রত্যেক ভিডিওতে একটা দুটো করে দিলে মোটামুটি সমস্ত যা স্টকগুলো থাকবে আপনাদের, সেগুলি ধীরে ধীরে সবই মোটামুটি মিট আপ হয়ে যাবে, সলভ হয়ে যাবে। আমরা আগের দিন যে দেখলাম কিভাবে মার্কেট বেড়ে গেছে, তার চিত্রটা আমরা পেয়েছি, কেন বেড়েছে বা কিছু, যাই হোক সেগুলি নিয়ে আমরা ডিটেলস আলোচনা প্রসঙ্গে আসব এবং যে তিনটি স্টক নিয়ে আমরা আলোচনা করব যে আগামী দিনে সেই তিনটি স্টকের দিকে আমরা খেয়াল রাখব। শুরু করার আগে নমস্কার, Binoyghosh, welcome to my educational channel. আমরা গতদিন কি দেখলাম? গতদিন দেখলাম যে আমাদের ইন্ডিয়ান মার্কেট এতটা স্ট্রং ছিল, যেখানে nifty 557 point plus, Sensex 1961 point plus, bank nifty ও 426 point plus. এবং একটা জিনিস একটু কীরকম বোঝা গেল না, সেটা হচ্ছে ইন্ডিয়া ভিক্সও কিন্তু সামান্য পরিমাণ প্লাসে ছিল, প্রায় 1%। নর্মালি কী হয়, ইন্ডিয়া ভিক্স নেগেটিভে থাকে ইন্ডিয়ান মার্কেট বাড়লে, এরা হচ্ছে রিভার্সলি প্রপোর্শনাল, তো একটা বাড়লে আর একটা কমে, ইনভার্সলি প্রপোর্শনাল চলে। তো যাই হোক, আগের দিন সবই প্লাসে ছিল। তো এর সাথে সাথে আমরা আরেকটা জিনিস দেখলাম যে আমেরিকার market, Nasdaq, Dow Jones, S&P এগুলো কিন্তু বেশ ভালো মতন বেড়েছে। ন্যাসদাক প্রায় বেড়েছে 31 পয়েন্ট, ডাউজোন্স বেড়েছে 426 পয়েন্ট, S&Pও বেড়েছে 20 পয়েন্ট। এই আমেরিকান মার্কেট ছাড়া ইউরোপিয়ান মার্কেটও কিন্তু বেশ ভালো বেড়েছে। ইউরোপিয়ান মার্কেটও আপনার ক্যাক বেড়েছে 41 পয়েন্ট, ইংল্যান্ডের মার্কেট 112 পয়েন্ট এবং জার্মানির মার্কেট 176 পয়েন্ট। তো ওভারঅল ওয়ার্ল্ড মার্কেট একটু পজিটিভে আছে, বেশ ভালোই আছে। তো আলটিমেটলি আদানি গ্রুপের যে নিউজটি এসেছিল, সেই নিউজটা থেকে মার্কেট অনেকটা নিচে এসে গেছিলো। আদানি গ্রুপের সমস্ত 11টা শেয়ারই পড়ে গেছিলো।
আর ফ্রাইডে যে একটা খুব ভালো আপ মুভমেন্ট আমরা পেলাম, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেই আপ মুভমেন্টটা হচ্ছে আমাদের একটা exit poll news, Maharashtra election বিশেষ করে। তার কারণ আমরা জানি মহারাষ্ট্র আমাদের বিজনেস ক্যাপিটাল। তার কারণ মহারাষ্ট্র, গুজরাট ম্যাক্সিমাম investment সব এখান থেকে হয়। প্লাস বিজনেস ক্যাপিটাল বলতে আমরা যেটা বুঝি মহারাষ্ট্র, মুম্বাই। তো সেই মহারাষ্ট্র যখন এক্সিট পোলে জিতলো বা যখন আমরা স্যাটারডে গতকাল নিউজগুলি পেলাম, একটা মেজরিটি বা একটা মেজর পরিমাণ সিট নিয়ে জিতেছে, এটা একটা বড় পজিটিভ পয়েন্ট, যেহেতু এটা একটা বিজনেস ক্যাপিটাল। হোয়ারাস অন্য জায়গায় সিট কমে গেছে বা হেরেছে, কিন্তু মহারাষ্ট্র একটা বড় কিছু দেখার ব্যাপার ছিল। তো যাই হোক, আমি কোনো পলিটিক্যাল নিউজে যেতে চাই না, এটা share market বেস করে যেহেতু, সেই তো আপনাদের সঙ্গে একটু share করলাম। তো সেই মুভমেন্টে একটা nifty 600 পয়েন্ট মুভমেন্ট হয়ে গেল, তারপরে 557 পয়েন্টে nifty বন্ধ হলো। তো ঠিক মার্কেট যদি আগামীকাল সোমবার আবার পজিটিভে খুলতে থাকে, যে যে শেয়ারগুলি আমরা লক্ষ্য রাখবো সেগুলি আমি আপনাদের বলছি। তিনটি share আমি আপনাদের বলবো, সেগুলি আপনারা দেখবেন। এছাড়া আরও যে কটি জিনিস আমরা জানবো যে আগামী দিনে মার্কেট যে বিশাল বেড়ে যাবে তা নয়। তো যেহেতু এফআইআই কন্টিনিউ সেলিং আছে, সেই হিসাবে একটু আমাদের সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, যাতে করে সেই জায়গাটা যেন ঠিক থাকে। অর্থাৎ এফআইআই কন্ট্রিবিউশনটা দেখুন, আগের দিন নিশ্চয়ই আপনারা দেখেছেন বা আমরা প্রত্যেকেই দেখেছি, আমরা এই মার্কেটের গতি আপ মুভমেন্ট দেখে মনে হচ্ছিলো এফআইআই আজকে বোধহয় কয়েক হাজার কোটি টাকা বাই করছে, কিন্তু লাস্ট অবধি দেখা গেল এফআইআই শুক্রবারেও কিন্তু সেল পজিশনে আছে এবং 1000 কোটি টাকার উপরেও সেল আছে নেট। তো এফআইআই যখনই একটু প্লাস মুভমেন্টে আসবে, তো বাইটা বেশি হবে, তখন কিন্তু মার্কেট আপ মুভমেন্ট এমনি নিয়ে নেবে। তো ইলেকশন মুভমেন্ট দেখে একটা মার্কেট তো খুব ভালো পজিশনে গেছে, সোমবারও তার একটা এফেক্ট থাকার সম্ভাবনা আছে, থাকবে একথা বলা খুব মুশকিল, because world market একটা জিওপলিটিক্যাল একটা তো প্রবলেম চলছে, সেগুলো আমরা জানি। তাছাড়াও আশা করা যায় কোনো প্রবলেম না থাকলে মার্কেট উপরের দিকে যাওয়ার টেন্ডেন্সি আছে, নাও যেতে পারে, যাওয়ার টেন্ডেন্সি আছে। তো এখন আমরা যে তিনটি share নিয়ে আলোচনা করব, সেই তিনটি share আমি আপনাদের একটি একটি করে দেখাবো এবং কেন বলছি সেটাও আমরা একটু এর সাথে সাথে দেখব।
প্রথম যে শেয়ারটি আমি আপনাদের দেখাবো সেটা দেখুন এশিয়ান পেন্টস। এই এশিয়ান পেন্টস দেখুন এই কত উপর থেকে পড়তে শুরু করেছে। এই 3393 এরকম জায়গা থেকে এশিয়ান পেন্টস নিচে এসেছে। যদি আমরা দেখি এখন যেখানে দাম চলছে এশিয়ান পেন্টসের, সেখানে এতটাই কমে গেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 2472 টাকা দাম চলছে। তো এখান থেকে যদি আমরা একটা ক্যালকুলেশন করি, দেখুন এখানে দেখানো আছে এই যেখানে আপে গেছিলো, যেখানে লোতে এসেছে, এই যে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপটাতে আমি একটা লাইন দিয়ে শো করিয়েছি। এখানে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছি যে 28%-এর মতো এই যে লাইনটা 28%-এর মতো পড়ে গেছে এই হাই থেকে যেখানে চলছে। তাহলে এশিয়ান পেন্টস আমাদের একটা সুপরিচিত নাম, পেন্টসের মধ্যে একটা বেশ ভালো কোম্পানি এবং ফার্স্ট র্যাঙ্ক হোল্ড করে ইন্ডিয়ার মধ্যে। সেই এশিয়ান পেন্টস যদি 28% পড়ে যায়, ভাইরাস nifty যেখানে পড়ছে 10%, তো সেখানে যখন আবার nifty আপ মুভমেন্ট শুরু করবে তখন এই এশিয়ান পেন্টস কিন্তু অনেক দ্রুত গতিতে উপরে যাবে। তো সেই জন্য সেই এশিয়ান পেন্টস দেখে একটু মনে হলো, এগুলো আমার কোনো রেকমেন্ডেশন নয়, যেহেতু দেখতে পাচ্ছি আমরা এতটাই পড়ে গেছে এশিয়ান পেন্টস, তো এটাকে আমরা একটু নজরে রাখব। এই শেয়ারটি বেশ একটা ভালো পজিশনে যেতে পারে আগামী দিনে, সেই কারণে এটা আমি আপনাদের একটু দেখিয়ে রাখলাম। এরপরে যে শেয়ারটি আমরা দেখব সেটা দেখুন ONGC, oil and natural gas commission. এটাও যদি আমরা দেখি, দেখুন এরকম জায়গায় এর দাম ছিল 345 টাকা, এখন চলছে 245 টাকার কাছে। তো সেই হিসাবে এই স্টকটিকে যদি দেখি আমরা, দেখুন এখানটা দেখলে পাবো আমরা এই যে এই জিনিসটি, এটা হচ্ছে 30% পড়ে গেছে। এই যে এই লেভেলটা থেকে হাই লেভেল ছিল, এখন যে লেভেলে চলছে 30% ডাউন হয়ে গেছে এই ONGC, oil and natural gas commission. এটা একটা পাবলিক সেক্টর ইউনিট, আমরা সবাই জানি ONGC একটা বড় কোম্পানি। তো এই স্টকটি 30% পড়ে যাওয়াতে, যেখানে nifty মাত্র 10%-এর মতো পড়েছে, সেখানে এই স্টকটি 30% পড়েছে। এই স্টকটির দিকেও আমরা একটু নজর রাখব, ONGC, oil and natural gas commission. এরপরে যে স্টকটা আমরা দেখব সেই স্টকটি দেখুন, সেই স্টকটি হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরসের দেখুন টাটা মোটরস প্রায় আপনার এই দেখুন এই জায়গাটায় আমাদের দাম ছিল 1167 এরকম একটা জায়গা, সেখান থেকে সেই স্টকটা এখন চলছে 791, 759-এর কাছাকাছি, 759, আর ক্লোজিং দিয়েছে আগের দিন 791। তো এরকম জায়গায় যদি আমরা দেখি, প্রায় স্টকটা দেখা যাচ্ছে 34%, 35% এরকম জায়গায় পড়ে গেছে। এই যে হাই থেকে আমরা যদি লোয়ের দিকটা দেখি, আমরা দেখতে পাচ্ছি প্রায় 35%, দেখুন এক্স্যাক্টলি 35% না হলেও 34, 35% মতো পড়ে গেছে। এই স্ট্রেট লাইনটা আমি এটা দেখালাম আপনাদের, দেখলে বুঝতে পারবেন। তো এটা 35%-এর মধ্যে দেখাচ্ছে, একটু কম বেশি হবে। তো এই যে তিনটি স্টক বললাম, টাটা মোটরস, ONGC এবং এশিয়ান পেন্টস, এই তিনটি শেয়ারই আগামী দিনে খুব তাড়াতাড়ি এবং দ্রুতগতিতে বাড়বে। যখনই একটু nifty আপট্রেন্ড নেবে তখনই দেখবেন এই শেয়ারগুলি একটু খুব দ্রুত তাড়াতাড়ি বাড়বে। হয়তো সব শেয়ারই বাড়বে, এই শেয়ারগুলি বাড়ার প্রবণতাটা বেশি থাকবে। এরপর আপনারা যে প্রশ্নগুলি করেছেন সেগুলি সম্বন্ধে আমি এবার আসবো, যেগুলি আপনারা জানতে চেয়েছেন সেগুলি সম্বন্ধে একটু একটু করে আমি আপনাদের বলছি। প্রথম দেখুন, আপনারা জানতে চেয়েছেন Tata motor, Tata power. Tata power যেটা আপনাদের আমি দেখাচ্ছি সেটা হচ্ছে যে FII 9.5% থেকে 9.15%, অর্থাৎ FII কিন্তু অনেকটা FII stake ছেড়েছে, অনেকটা না হলেও সামান্য পরিমাণ। আর DII কিন্তু বাড়িয়েছে 15.49 থেকে 16.63 টাটা পাওয়ার। কোয়ার্টারলি প্রফিট 1490 থেকে 1773 কোটি বেড়েছে, মোটামুটি ভালোই বেড়েছে। আর একটা বড় নেগেটিভ পয়েন্ট হলো টাটা পাওয়ারের, এর একটা বেশ ভালো ডেপ্ট আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু প্রফিট ভালোই বেড়েছে, ইয়ারলি প্রফিট এবং কোয়ার্টারলি প্রফিট দুটি ভালো বেড়েছে টাটা পাওয়ার। অনেকে জিজ্ঞাসা করছেন বলরামপুর চিনি এখন হোল্ড করব না কি করা যায়, অনেকটা পড়ে গেছে। দেখুন সব শেয়ারই তো পড়ছে, যেহেতু মার্কেট পড়ছে সমস্ত কিছু মিলে। তো এই বলরামপুর চিনি কোয়ার্টারলি প্রফিট কিন্তু ডাউন হয়েছে এবং ইয়ারলি প্রফিটও অনেকটা ডাউন হয়েছে। ইয়ারলি প্রফিট প্রায় 100 কোটির মতো ডাউন হয়ে গেছে। তো সেই হিসাবে FII DI কিন্তু স্টেক বাড়িয়েছে, DII প্রায় 4% স্টেক বাড়িয়েছে এই বলরামপুর চিনি মিলসের ব্যাপারে। আর পাবলিক 5% কমেছে, এটা ভালো পজিশন, পাবলিকের কাছে যত share কমবে তত বেটার। তো DII এটা বাড়ালো বলরামপুর চিনি।
এটা গেল বলরামপুর চিনির। তারপরে যেটা অনেকে জানতে চেয়েছেন গুজরাট গ্যাস, গুজরাট গ্যাসের কি পজিশন বা কি করা যায় এই শেয়ারটিতে। গুজরাট গ্যাসের দাম চলছে এখন 462 টাকার কাছে। পিটা একটু বেশি আছে গুজরাট গ্যাসের, ডিআইআই একটু কমেছে এবং কোয়ার্টারলি প্রফিট একটু সামান্য মাইনাসে এসেছে। তবে কিন্তু গুজরাট গ্যাস ডেট ফ্রি কোম্পানি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এফআইআই কিন্তু সামান্য পজিটিভ হয়েছে, অর্থাৎ এফআইআই একটু investment বাড়িয়েছে আর ইয়ারলি প্রফিটও বেড়েছে গুজরাট গ্যাসের। এই সুবাদে আপনাদের একটা নিউজ দিই, যারা অফলাইন ব্যাচে ক্লাস করতে চান যেটা জানুয়ারিতে শুরু হবে, আর যারা ক্রিপ্টোকারেন্সির ক্লাস করতে চান যেটা 8 ডিসেম্বর শুরু হবে, আর 12ই জানুয়ারি শুরু হবে অফলাইন ব্যাচ। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, সেগুলি হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করলেই অ্যান্সারগুলি দিয়ে দেওয়া হবে। গুজরাট গ্যাসের ব্যাপারটা বললাম, এরপরে আসছি কন্টেনার কর্পোরেশন। এই কন্টেনার কর্পোরেশনে যদি আমরা পিইটা দেখি, কন্টেনার কর্পোরেশন যদি একটি পাবলিক সেক্টর ইউনিট স্টক, পিইটা কিন্তু বেশি আছে, ডিআইআই কিন্তু এর অনেকটা কমিয়েছে, অনেকটা না হলেও একটু কমিয়েছে, আর কোয়ার্টারলি প্রফিট কিন্তু একটু কমেছে। প্লাস এফআই কন্টেনার কর্পোরেশনে পিইটা কিন্তু একটু বেশি, পিইটা বেশি আছে, এফআইআই 3% স্টেক কমিয়ে দিয়েছে, হয়তো এই কারণেই হয়তো শেয়ারটার দাম অনেকটা পড়ে গেছে। অনেকেই জিজ্ঞাসা করেছেন কন্টেনার কর্পোরেশন এত পড়ে গেল কেন, তো এটা একটা কারণ হতে পারে, এফআইআই 3% স্টেক বেচে দিয়েছে, ডিআইআই 1%-এর মতো বাড়িয়েছে, আর প্রফিট মোটামুটি ওভারঅল কোয়ার্টারলি বা ইয়ারলি প্রফিট মোটামুটি ঠিকই আছে কন্টেনার কর্পোরেশনে। এরপরের শেয়ারটি আপনারা জানতে চেয়েছেন আকসার স্পিনটেক্স, এটা মাত্র 1 টাকার নিচে দাম, 70 পয়সার কাছে দাম। এই শেয়ারটা পাবলিকের কাছেই 99.7% share আছে, প্রমোটারের কাছে মাত্র 0.27% share আছে, এফআইআই বা ডিআইয়ের কাছে কোনো share নেই। তো মাত্র দাম 70 পয়সা 71 পয়সা। এই শেয়ারটি নিয়ে খুব একটা এর ফান্ডামেন্টালি তো কিছু খুব একটা বোঝা যাচ্ছে না, দামও প্রচুর কম বা পাবলিকের কাছে সব share, এটা আপনাদের জানালাম।
আরেকজন জিজ্ঞাসা করেছেন যে আমি 5 লাখ টাকা ইনভেস্ট করব, কত মাসে রিটার্ন পাবো? দেখুন, এটা তো একটা রিটার্নটা ডিপেন্ড করে মানে what is the performance of your stock market knowledge. তো আলটিমেটলি stockmarket নলেজ আপনার কতটা, আপনি investment টা কোথায় করছেন, কিভাবে করছেন, বা কোনো অ্যাডভাইজারের থ্রু দিয়ে করছেন কি না। তো এই প্রশ্নটা একটু অন্য ধরনের প্রশ্ন। এটা তো ব্যাংক বা এফডি নয় যে stockmarket এ আপনি ইনভেস্ট করলে সেটা একটা সার্টেন পার্সেন্টেজ অফ ইনকাম আপনার প্রত্যেক মাসে জেনারেট করবে। এটা আপনি কতটা শিখলেন বা বুঝলেন বা কতটা জানলেন বা আপনার এক্সপিরিয়েন্স, এটা তার উপর সব নির্ভর করে। এটা যারা পোর্টফোলিও অ্যানালিসিস করে তারা একমাত্র এটাকে ঠিকঠাক করে কন্ট্রোল করতে পারবে, বা আপনার যদি ভালো নলেজ থাকে এখান থেকে আপনার অনেক টাকায় রিটার্ন হওয়ার সম্ভাবনা আছে, আবার অনেক লসও হতে পারে যদি আপনার জানা না থাকে। তো আলটিমেটলি investment করলেই যে প্রফিট হবে এরকম কোনো মানে নেই, সব কিছু নির্ভর করবে আপনার অ্যানালিসিসের উপর, সেগুলি আপনাকে ভালো করে শিখতে হবে। তারপরে একজন জানতে চেয়েছেন বাজাজ হাউসিং ফিন্যান্স, যেটা রিসেন্টলি এসেছে। এই স্টকটিও দেখুন 188 টাকা অবধি দাম গেছিলো, তারপর সেটা 127 টাকা হয়ে গেছে। তো এর কোয়ার্টারলি প্রফিট এবং নেট প্রফিট দুটি ইনক্রিজ করেছে। আর প্রমোটারের কাছে কিন্তু 88% share আছে, এফআইআই ডিআইয়ের কাছে সামান্য সামান্য পরিমাণ আছে। তো এই স্টকটি নিঃসন্দেহে একটি ভালো স্টক, বাজাজ হাউসিং ফিন্যান্স। তো এখন যে জায়গায় এসেছে 127 টাকায়, এটা আমরা নজরে রাখতে পারি। এগুলো আমার কোনোটাই রেকমেন্ডেশন নয়, এটা একটা জাস্ট অ্যানালিসিস দিচ্ছি, ফান্ডামেন্টাল একটা অ্যানালিসিস বা স্টকটা কতটা ভালো সেটা। তবে বাজাজ হাউসিং ফিন্যান্সটা ভালো লাগছে এই কারণেই, এর প্রমোটার হোল্ডিংস বেশ ভালো আছে, নতুন এসেছে, আর কোয়ার্টারলি এবং ইয়ারলি প্রফিটও ভালো আছে। তারপরে জানতে চেয়েছেন সিদ্ধা ভেঞ্চার্স। সিদ্ধা ভেঞ্চার্স 19 টাকা দাম। আচ্ছা, এই মুহূর্তে আমি বলে রাখি, যাদের কাছে যা share আছে বা অনেকটা লসে চলছে বা ডিসিশান নিতে পারছেন না, ইনডিসিশন অবস্থায় আছে যে share টা রাখবো কি না, বা অনেকে হয়তো ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা টেকনিক্যাল অ্যানালিসিস করতে পারেন না, তারা যদি ইউটিউব কমেন্ট সেকশানে জানান যে এই share টা আমি জানতে চাই, সেটা আমি চেষ্টা করব তার উত্তরটা দেওয়ার জন্য। এক একজন একটি দুটি করে share বলবেন, একসাথে 8টা 10টা করে share বললে হবে না। প্রত্যেক ভিডিওতে আপনারা সেগুলি কমেন্ট সেকশানে জানাবেন, সেগুলি আমি যথাসাধ্য উত্তর দেব।
তো এই সিদ্ধা ভেঞ্চার্স দাম চলছে 19 টাকা। এই শেয়ারটি একটু মজার ব্যাপার দেখুন, 6 দিন আগে এই শেয়ারটার দাম ছিল মাত্র 9 টাকা। এই সিদ্ধা ভেঞ্চার্স এটা বাইং সার্কিট মারতে মারতে দুদিন 20% বাইং সার্কিট মারলো, তারপরে 3 দিন 10%-এর সার্কিট দিল, আপার সার্কিট। এখন সেই শেয়ারটা প্রায় এই কদিনের মধ্যে 6 দিনে 100% বেড়ে গেল, 9 টাকা থেকে হয়ে গেল 19 টাকা। তো এটা ডেট ফ্রি কোম্পানি, কিন্তু ব্যাপার হচ্ছে কি পাবলিকের কাছে 94% share আছে আর প্রমোটারের কাছে 6% share আছে। তো এটা কীভাবে বাড়ছে বা কেন বাড়লো এত সেটা আমি বলতে পারবো না। তবে এই শেয়ারটা যেহেতু কয়েকদিনে বেশ বেড়ে গেছে, তবে যাদের কাছে আছে তারা চেষ্টা করবেন প্রফিট বুক করার এই সিদ্ধা ভেঞ্চার্স, যদিও কোম্পানিটি ডেট ফ্রি কোম্পানি। এরপরে আপনারা জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড কি এই সময় ধরা ঠিক হবে, অনেকটা পড়ে গেছে, বা কি করলে ভালো হয় সর্বেশ্বর ফুড। দেখুন, সর্বেশ্বর ফুড জুন কোয়ার্টারে এফআইআই পুরো স্টেক ছেড়ে দিয়েছিল, জিরো হয়ে গেছিলো। তারপরে আবার সেপ্টেম্বরে একটু সামান্য প্লাস করেছে। আর ডিআইআর কাছে কোনো কিন্তু এই শেয়ারটির কোনো হোল্ডিং নেই। আর প্রমোটার 73 থেকে, সবথেকে নেগেটিভ পয়েন্ট হলো প্রমোটার 73% থেকে ধীরে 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 স্টেক কমাতে কমাতে 54%-এ নিয়ে চলে এসছে এবং ধীরে ধীরে কমেই যাচ্ছে। কিন্তু এই স্টকটা দেখবেন একটা ভালো রান দেয়, এই 10 টাকা হয়ে যায়, আবার 8.5 টাকা 9 টাকার মধ্যে চলে আসে। তার মানে এটা একটা বেশ বড় রান দেয়। তো এই স্টকটা এর আগেও আমি অনেকবার বলেছি সর্বেশ্বর ফুড নিয়ে। তারপরে কয়েকজন জানতে চেয়েছেন ডিসিডব্লিউ। দেখুন, ডিসিডব্লিউ এফআইআর পজিশন থেকে দেখলে ফরেন ইনস্টিটিউট 7% থেকে 11%, অর্থাৎ লাস্ট কোয়ার্টারে সেপ্টেম্বর কোয়ার্টারে 4% স্টেক বাড়িয়েছে এফআইআই। কিন্তু এর পিটা প্রচুর হাই, অর্থাৎ এই স্টকটি অনেকটা বেড়ে আছে, অলরেডি ওভারবট ওভার ভ্যালুয়েশন হয়ে আছে, পি খুব হাই। আর সেপ্টেম্বরের কোয়ার্টারে কিন্তু কোম্পানি লস করেছে, সেটাও একটা ভাববার বিষয় আছে। যাদের কাছে এই স্টকটি আছে যদি ভালো প্রফিটে থাকে বিক্রি করে দেবেন। যেহেতু সেপ্টেম্বর কোয়ার্টারে লস করেছে এবং পি খুব হাই আছে, এই মুহূর্তে এই শেয়ারটি কেনা খুব একটা যুক্তিযুক্ত হবে বলে মনে হয় না। আপনাদের আবার বলছি, যারা কোনো share সম্বন্ধে জানতে চান কমেন্ট সেকশানে লিখবেন। যারা জানুয়ারি মাসে অফলাইন এবং অনলাইন ব্যাচে ক্লাস করতে চান, যেখানে সমস্ত কিছু লাইভ মার্কেটে দেখানো হয়, সেই সুযোগ যারা নিতে চান বা পেতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভর্তি হওয়ার জন্য। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান যোগাযোগ করবেন। আর যারা 8ই ডিসেম্বর ক্রিপ্টোকারেন্সির ক্লাস করতে চান এবং লাইভ মার্কেটে দেখানো হবে, তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি প্রথম দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সবার মধ্যে share করুন। Thank you very much for watching my video.